আসসালামু আলাইকুম everyone, this is Farzana Ayesha, welcome back to my another vlog video. আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকালই রান্না দিয়ে শুরু করলাম। আজকে এখানে যত ধরনের রান্না দেখবেন সবই আমি করেছি, আর সব কিছু পরপর একসাথেই করা হয়েছিল। আমি যে এত রান্না করতে পারি আমি নিজেও কখনো বুঝে উঠতে পারিনি। তারপরে পাশ থেকে আম্মুই সব কিছু শিখিয়ে দিচ্ছিল আর আমি সব কিছুই একা একাই করছিলাম। আমি বলেছি আজকে আমি রান্না করব, আর বাকি সবাই টুকিটাকি আমাকে হেল্প করছিল। আমার এটা বেশ ভালো লাগছিল। এটা কোনো রান্নার রেসিপি বা ব্লগিং নয় যে সব কিছু একসাথেই দেখাতে হবে। যেহেতু আমি রেসিপি ভিডিও করি না, এজন্য হচ্ছে আমি সব কিছু একসাথে ভিডিও করিনি। অল্প অল্প কিছু ভিডিও নিয়েছিলাম, সেগুলোই হচ্ছে এখানে অ্যাড করেছি। তো দেখতে ভীষণ সুন্দর লাগছে, তাই না? খুবই লোভনীয় লাগছে। আমি পার্সোনালি মনে করি যে মেয়েদের সব কিছুর পাশাপাশি রান্নাটাও শেখা উচিত, কারণ জীবনে চলার ক্ষেত্রে রান্নাটাই হচ্ছে সবার আগে প্রয়োজন। পেট ঠিক থাকলে তো সব কিছুই ঠিক থাকবে, তাই না? মায়ের হাতের রান্নার তো অতুলনীয় স্বাদ, এটা আমরা সবাই জানি। আমি সবসময় চেষ্টা করি আমার আম্মু ঠিক যেভাবে রান্না করতো আমিও ঠিক সেভাবেই রান্না করার চেষ্টা করি। অবশ্যই আম্মুর মতো হয় না, তারপরেও চেষ্টা করি, ইনশাল্লাহ একদিন হবে। রান্নার ক্ষেত্রে সবার আগে যেটা মনে রাখা উচিত সেটা হচ্ছে লবণ। লবণের মান অতিরিক্ত বেশি হলেও ভালো লাগে না, আবার হচ্ছে অনেক কম হলেও একটুও ভালো লাগে না। ঠিক একইভাবে মানুষকেও লবণের মতো নিজের জীবনটা তৈরি করা উচিত, যাতে কেউ আপনাকে বেশি ব্যবহার করতে পারবে না, আবার অন্যদিকে আপনাকে ছাড়া চলতেও পারবে না। রান্না শেষ করে খাওয়া দাওয়া করে বিকালের দিকে হচ্ছে আমি আম্মুর সাথে একটু নড়াইল যাচ্ছিলাম, আর এখানে মোবাইল মার্কেটে এসেছিলাম। আমার মোবাইল একটু সমস্যা হয়েছে, তারপরে হচ্ছে আমরা চার্জার ফ্যান কিনবো, যেহেতু প্রচুর গরম এজন্য হচ্ছে আমরা চার্জার ফ্যান দেখছিলাম। আর যেহেতু আমরা দোকানে এসেছি, উনিও হচ্ছে আমাদের দিকে ফ্যানটা ঘুরিয়ে দিয়েছিল, প্রচুর গরম এজন্য হচ্ছে আমি আর আম্মু বসে বসে বাতাস খাচ্ছিলাম। আর ওনারা ওনাদের কাজ করছিল, যেহেতু আমরা দুইটা ফ্যান কিনছি সেগুলো খুব ভালোভাবে চেক করছিল। আর বাসায় যেয়ে যেহেতু কোনো সমস্যা না হয় সেহেতু ওনারা সব কিছুই চেক করে দিচ্ছিল আর সাথে সেটিং করে দিচ্ছিল। তারপরে হচ্ছে মেমোটা তৈরি করে। তো আমাদের ফ্যান কেনা হয়ে গেছে, আর দুইটাকেই অটোতে উঠিয়েছি আর ডিরেক্টলি এখন বাসার দিকে চলে যাচ্ছি, যেহেতু বাইরে অনেক গরম, বাইরে এখন ঘোরাঘুরি করতে ইচ্ছা করছে না, তাই হচ্ছে সোজাই বাসায় চলে যাচ্ছি। আমাদের বাসায় সবাই হচ্ছে ফুচকাটা ভীষণ ভালোবাসে, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে। আর আমরা এক জায়গায় বসে একসাথে খেতেও খুব পছন্দ করি। আম্মু হচ্ছে সবসময় তেঁতুল রোদে দিয়ে দানা কেটে গুছিয়ে রেখে দেয়, এই তেঁতুল অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো তারপরে হচ্ছে আমি তেঁতুলের টকটা করছি, এখানে সব ধরনের মশলা ইউজ করেছি, সব কিছুই দিয়েছি। আর শুকনো মরিচের জন্য যে টকটা তৈরি করা হয় আমার এটা বেশ ভালো লাগে। তো আমি সব কিছু একসাথে নিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিক্স করছি, যতটা মিক্স করা হয় টকের স্বাদটা ঠিক ততটাই ভালো আসে।
আর আমার কাছেও তো টকটা খেতে অনেক বেশি ভালো লাগে, কারণ ফুচকার আসল স্বাদ হচ্ছে এই টকে। এটা যত ভালো হবে খেতেও ঠিক ততটাই ভালো লাগে। ফুচকাই হচ্ছে এমন একটা জিনিস, আমি যতই খাই আমার কোনো বিরক্ত আসে না, আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সবাই বাসায় তৈরি করে অবশ্যই খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে, সবাই একসাথে খাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।